এই হচ্ছে শাল বাগান, এগুলো পুরো শাল গাছ। এই যে এক একটা এত বড়, এই এত বড় শাল গাছ, আমি ধরে পারছি না, এত বিশাল শাল গাছ। এই শাল গাছে বিশেষ জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে ধুনো, শালের ধুনো, যেটা আমরা সন্ধেবেলা বা অন্য সময় ব্যবহার করি। খুব সুগন্ধি হিসেবে ব্যবহার হয় এবং মশামাছি কীটপতঙ্গ তাড়ানোর জন্য এই ধুনো ব্যবহার করে। এই যে ধুনো, এই যে এদিকে কাছে আনো, এই যে এগুলো হচ্ছে ধুনো, শাল গাছের এই যে ধুনোর আঠা, মানে অ্যাকচুয়ালি শালের হচ্ছে আঠা বা তরুক্ষীর বা ল্যাটেক্স বিভিন্ন নামে জানা যায়, তবে এটা হচ্ছে ধুনো। এই যে এটা খুব দুর্দান্ত সেন্ট। এই যে সাদা সাদা অংশ দেখা যাচ্ছে, এইগুলো গাছ থেকে বেরিয়েছে। একটু গাছ যখন ম্যাচিউর হবে তখন এগুলো বেরোবে। এই যে এই পুরোটাই হচ্ছে, এই যে এগুলো জমা হয়েছে, এরকম অনেক দূর জমা হয়, অনেক অনেক জমা হয় একসঙ্গে। তো এই ধুনো তো দারুণ সেন্ট। আমি একটা যদি এই যে এখানে উঠাই, উঠিয়ে, বাহ দারুণ সেন্ট, দারুণ, খুব সুন্দর সুগন্ধিযুক্ত আর কি। মানে এটা অরিজিনাল, মানে অরিজিনাল কি বলবো, মানে বাজারে কিছু মিক্স থাকে ধুনোতে, কেমিক্যাল মিক্স করে বর্তমানে করে, কিন্তু এটা অরিজিনাল খাঁটি, এটার সেন্ট দারুণ অসাধারণ। আমি বাহ দারুণ দারুণ সেন্ট। এইগুলো ধূপ ধুনো হিসেবে ব্যবহার করা হয়। এই হচ্ছে বিশাল শাল বাগান। যে কোনো শাল বাগানে এটা আছে, যে কোনো শাল বাগানেই যখন গাছ এরকম বড় হবে, এরকম বড় সাইজের গাছ হবে, তখন সেখানে এই ধুনোগুলো পাওয়া যায়। আরও হয়তো ভেতর আছে অনেক জায়গায়, দেখতে হবে। এই হচ্ছে ধুনোর পরিচিতি। এটা কেন আর না, এখন।